তারপরে ওখানে ঢাল ঢাল করছে।
এখন থাক, এখন থাক, নিয়ে যাও।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মাছ ছাড়ার ভিডিওটা দেখানো হচ্ছে kolkata fishing video থেকে। এখানে মাছ ছাড়া হচ্ছে, দেখুন লোভনীয় মাছ, সব বড় বড় কাতলা মাছ। আপনাদের সুখবরটা দেওয়ার জন্য আমি ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এই মাছটা ধরতে হলে পিয়ারলেস এক নম্বর ঝিলে আপনারা চলে আসুন। মাছের সাইজ দেখলে খুব ইচ্ছা করছে এক্ষুনি ছিপ ফেলি। হ্যাঁ, এবার বলি নিয়ম কিছু পাল্টানো হয়েছে। যেমন আগে ছাতুর টোপ, সুজির টোপ সবই চলতো, এবার তা নয়, এবার শুধু ছাতুর টোপ আর সাদা টোপ ফেলতে পারবেন। ভোর পাঁচটা পনেরোতে লটারি হবে, ছটা থেকে ছিপ ফেলতে পারবেন বিকেল ছটা পর্যন্ত। আড়াই হাজার টাকা মাত্র পাস, তিন গাছা ছিপ ফেলতে পারবেন। ছ কাটা, আট কাটা এরকম কোনো বিধি নিষেধ নেই, আপনার খুশি মতো আপনি কাটা ফেলতে পারবেন। অনলি ছাতুর টোপ ফেলবেন, দয়া করে ছাতুর টোপ ফেলবেন। এবং এই পুকুরে মাছ ধরতে এলে ভালো করে খোঁজ খবর নেবেন যে মাছ আছে কি নেই, কত পরিমাণে আছে কি, সেটা পুকুর কমিটিকে ফোন করে আপনারা ভালো করে জেনে বুঝে আসবেন। এবং আরও কিছু বলার আছে, এখানে কোনো মাছ না খেলে কোনো ডিসিশন নেওয়া হবে না, ভালো করে জেনে বুঝে আপনারা মাছ ধরতে আসবেন। কারণ প্রচুর ভালো সাইজের মাছ ফেলেছে, কোনো ডিসিশন হবে না। ওয়েদার খারাপ, ওয়েদার ফল্ট বা বৃষ্টি বা রোদ, কোনোভাবেই কমিটির কথা শুনবেন না, বুঝেই আপনারা মাছ ধরতে আসবেন।
এই কন্ডিশন জেনে।
আছে মাছটা মেপে তো ইয়ে করবে।
ও অত বুঝে কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে
মশারি নিয়ে আয়,
হ্যাঁ, মশারি দিয়ে তোলো, তাও ঠিক আছে।
মশারি নিয়ে আয়।
কটা হয়েছে এতে?
চার চার আটটা আছে।
আচ্ছা তুমি ওয়েটটা বলো, তারপর গুনে চাচ্ছি।
দেখি কত হয়েছে এটা?
কিচ্ছু হবে না, তোলো।
চোদ্দ কেজি সাতশো আছে।
চোদ্দ সাতশো। ধরো ধরো
সাতশো
বসুদা দেখুন না।
এ মাছটা দেখিয়ে ছাড়। এ প্লেট মশারি নিয়ে আসো।
উঁচু করে, উঁচু করে, উঁচু করে ছাড়। হ্যাঁ, উঁচু করে ছাড়।
আরে তোর মাছটা ধরছিস কেন? ওখানটা উবুর করে দে।
হ্যাঁ, তুলে।
তিন ছ দুই নটা আছে।
নটা আছে।
চলো চলো চলো
চলো চলো তাড়াতাড়ি চলো।
একদম প্লেট ধরে উল্টো।
অফিসে একটু বসে তো বলুন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নিচে একটা দশটা।
ওই নিচে একটা আছে, দশটা।
দশটা দশটা।
চলো।
দেখি ছাড়তে হবে না, জল আছে তো ছাড়বেন একটা
উনত্রিশ কেজি
জল এখনো পড়ছে দেখো,
এত
না না না, নামাও
বলো
মাছ ছিল না।
নামাও নামাও।
বলো সাইডে জল পড়ছে, জল পড়ছে খাড়ি জল।
আঠাশ কেজি কত হয়ে গেছে দেখো, আঠাশ কেজি আটশো।
আরে হাবার ওজন বাদ দিয়ে দেবো, তুমি নাও না, তুমি মাছ ইয়ে করো না।
ও তাহলে ঠিক আছে,
আমি কি ঠকাতে এসছি নাকি?
ধরে থাক, ধরে থাক, তাছাড়া
টাকারে সেই যখন ওখানে গিয়ে ফেলে গোনে না, যখন ওখানে গিয়ে
না না বুঝছি।
আরে ভাই বারোটায় গেল। আর মেপে দিয়ে কম করতে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি দাগ দিয়ে দেখবি, আমি দেখাবো ওখানে।
ঠিক আছে, নিন নিন নিন।
তোমরা ঠিক করেছো, করে নিতে ভালোই।
উনিশ কেজি পাঁচশো।
যা বলছি তাই।
কেন জল
ও বাবা, তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি মাছ হয়ে
আগের বারে বলেছিল রুই মাছগুলো কেউ মরবে না, সব রুই মাছ কেটে যাবে।
আরে ও সে মাটি
ও সেটা লোক আর এই লোক আলাদা,
না না, ওটা ওর মাছ আলাদা, এ মাছ আলাদা।
সাইড
ওটা বারো পিস হবে মনে হচ্ছে।
বেশি হবে বারো পিস।
বেশি হবে।
না
হয়েছে।
চলো চলো চলো,
চলো,
আমি আর গোনার দরকার নেই, বাইকে
একটু দেখে কত কত পিস দেখুন তো।
গুনতে পারবে না।
ফেলে দাও না দা, মাছগুলো সব উঠে যাচ্ছে। তুমি দাও জলটা ফেলে দাও,
জল হাঁপায় মেটে থাকে না, জল জল করতে ছড়তে গেলে মাছটা মরবে।
জল পড়ছে দিয়েছি, কিচ্ছু মরবে না।
আঠারো কেজি পাঁচশো। দাঁড়াও, ধরো, দাঁড়াও।
চারশো চারশো
না না না, টেস্ট টেস্ট আসবে।
চারশো চারশো পাঁচশো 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 পাঁচশো
আঠারো কেজি পাঁচশো হয়ে গেছে, চলো আঠারো কেজি পাঁচশো।
ঢাল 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 ঢাল।
পাঁচশো পাঁচশো।
এ বড়টা ধরো।
এ মাছ উঠে
কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না।
বাকি মাছগুলো ছেড়ে দাও, বড়টা ধরে নাও, বাকি মাছগুলো ছেড়ে দাও। বাকি মাছগুলো মরবে, বাকি মাছ ছেড়ে দাও, এবার ছেড়ে দাও মাছগুলো, ছেড়ে দাও,
একটা কাজ করে ধরুন,
মাছগুলো ছাড়ো ছাড়ো ছাড়ো।
বাকিগুলো ছাড়ো। একটা ধরো, একটা ওখানে পাড়া, ওখানে গিয়ে একটা ধরো, আর বাকিগুলো ছাড়ো।
ওখানে ওখানে ওই পুকুর পুকুরে একটু ধরুন না,
পুকুরের সামনে একটা ধরবে বড় দেখে, আর বাকি সব ছেড়ে দাও।
বড় বড় একটা তো।
বড় আছে পুকুর চারের মাছ আছে একটা, আর একটা ছবি দাও।
না,
হ্যাঁ ঠিক আছে,
ব্যাপারটা তোর
আর একটা তোল।
কটা গেছে?
হ্যাঁ ওইটা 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 তোলো না। হ্যাঁ ওইটা ধরো আর একটা।
আর ধরার মতন নেই, সব পালিয়ে গেছে।
হ্যাঁ জানি, তিনটে পেয়ে গেছে। নে বুঝলে।